আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব পবিত্র ঈদুল ফিতর অর্থাৎ রোজার ঈদের নামাজের নিয়ম ও আমলসমূহ নিয়ে। দর্শক, ঈদের দিনের সুন্নত কাজ কি কি? 2. ঈদের দিন পুরুষ মহিলাদের তাকবীর দেওয়ার নিয়ম কিভাবে? ঈদের দিনে চারটি ভুল কখনো করবেন না। ঈদের দিন কবর জিয়ারত করার নিয়ম। ঈদের জামাত না পাইলে কি করবেন? মহিলারা ঈদের নামাজ পড়বে কি না? এইভাবে আমাদের সর্বশেষ নামাজের প্র্যাকটিক্যাল নিয়মটি দেখানো হবে এবং নামাজ শেষে মুনাজাত কিভাবে দিবেন সেই নিয়মটিও দেখানো হবে। A to Z 11টি বিষয় আলোচনা করার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। আমরা প্রথমেই জানব ঈদের দিনের সুন্নত কাজ কি কি। ঈদের দিনের সুন্নাত কাজসমূহ। ঈদের দিনের সুন্নাত কাজসমূহ হলো: 1. সর্বোত্তম পোশাক পরিধান করা। ঈদের দিনে যা খাওয়া সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিন কয়েকটি বেজুর খেজুর খেয়ে ঈদগাহে বের হতেন। সুবহানাল্লাহ। এক পথে ঈদগাহে যাওয়া ও অন্য পথে ফেরা। সুগন্ধি অর্থাৎ আতর ব্যবহার করা সুন্নাত। চোখে সুরমা লাগানো সুন্নাত। প্রিয় দর্শক, আরেকটি বইয়ে আরও কিছু সুন্নত উল্লেখ করা হয়েছে, যেমন অতি সকালে ঘুম থেকে ওঠা, ফজরের নামাজ নিজ মহল্লার মসজিদে পড়া, মিসওয়াক করা, সুন্নত তরিকায় গোসল করা, যথাসম্ভব উত্তম পোশাক পরিধান করা, সুগন্ধি আতর ব্যবহার করা, শরীয়ত সম্মত সাজসজ্জা করা, ঈদগাহ যাওয়ার পূর্বে কোনো মিষ্টি দ্রব্য খাওয়া, আগে আগে ঈদগাহে যাওয়া, ঈদুল ফিতর ঈদগাহ যাওয়ার পূর্বে সদকায়ে ফিতর আদায় করা, ঈদের নামাজ ঈদগাহে আদায় করা, বিনা উজরের মসজিদে আদায় না করা, শরীয়তের সীমার মধ্যে থেকে সাধ্যমতো আনন্দ প্রকাশ করা, ঈদগাহে এক রাস্তায় গিয়ে অন্য রাস্তায় ফিরে আসা, এগুলো সবগুলো হলো ঈদুল ফিতরের সুন্নাতসমূহ। এখন আমরা জানব ঈদের দিন পুরুষ মহিলাদের তাকবীর দেওয়ার নিয়ম কিভাবে। ঈদুল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার সময় আস্তে আস্তে তাকবীর বলা সুন্নত, আর ঈদুল আজহার দিন ঈদগাহে যাওয়ার সময় উচ্চস্বরে তাকবীর বলা সুন্নত। আর মহিলারা, মা বোনেরা ঈদগাহে যাইবেন না, তবে বাসাবাড়িতে থেকেই আপনারা তাকবীরগুলো আস্তে আস্তে দিবেন। দর্শক, এখন আমরা জেনে নেব ঈদের দিন চারটি ভুল করবেন না। ঈদের দিন চারটি ভুল। 1. সালামি করা, টাকা নেয়া। অনেকেই আছে মাথা নত করে সালামি দেয়, যেটা সেজদার অনুরূপ, যদিও নিয়ত থাকে না, কিন্তু মানুষের সামনে মাথা নত করা এভাবে ঠিক নয়। একমাত্র আল্লাহকে ছাড়া অন্য কাউকে মাথা নত করা কোনো জিনিসের জন্য এটা কোনোভাবেই ঠিক নয়। 2. পিতা মাতাকে ঈদ মোবারক না জানানো বা খোঁজখবর না নেয়া। ঈদের দিন আসলে কিছু ছেলেমেয়ে আছে, তারা বন্ধু বান্ধবী নিয়ে মেতে উঠে, অর্থাৎ নিজের অন্য দূরবর্তী ব্যক্তির সাথে ঘোরাফেরা মগ্ন থাকে, কিন্তু নিজের পিতামাতা বাসাবাড়িতে একা একা পড়ে থাকে, তাদের কোনো খোঁজখবর নেয় না।
3, নামাজের পর কোলাকুলি করা। কোলাকুলি হলো দীর্ঘদিন পরে যার সাথে যার সাক্ষাৎ হয় সেক্ষেত্রে, কিন্তু কিছু কিছু মানুষ আছে যে এই কোলাকুলিটা শুধুমাত্র ঈদের দিনের সাথে ফিক্সড করে রেখেছেন, যার কারণে এটা বিদআহ। 4, গান বাজনা করা। ঈদের আনন্দে অনেকে আছে গান বাজনা করে, যেটা হারাম, তাহলে আনন্দটাকে আমরা হারামে পরিণত করে দিলাম। এই চারটি ভুল থেকে বেঁচে থাকতে হবে। এখন আমরা জানব ঈদের দিন কবর জিয়ারত করার নিয়ম কিভাবে। কবর জিয়ারতের নিয়ম পুরুষ এবং মহিলাদের। নারী ও পুরুষরা যদি কবরের কাছে গিয়ে যদি জিয়ারত করতে পারেন তাহলে যাবেন, আর যদি কবরের কাছে যেতে না পারেন বাসা বাড়িতে থেকেই জিয়ারত করবেন। তবে মহিলাদের কবরের কাছে যাওয়ার শর্ত হলো সেখানে কোনো বেগানা পুরুষ না থাকতে হবে এবং নিরাপত্তা থাকতে হবে। তো আপনি যখনই কবরের কাছে গিয়ে অজু করেন আর বাসা বাড়িতে বসে অজু করেন, যেভাবেই করেন প্রথমে অজু করে নেবেন, তারপরে সালাম দিবেন। সালামটি কিভাবে দিবেন আমি আপনাদেরকে সরাসরি দোয়াটি দেখিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম আহলা দিয়ারি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিনা ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন আসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। উচ্চারণটি বলে দিচ্ছি, আসসালামু আলাইকুম আহলা দিয়ারি মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন আসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। প্রিয় দর্শক, অতঃপর কোরআন শরীফ খতম করবেন, সূরাতুল ইখলাস তিনবার পাঠ করার মাধ্যমে সূরাতুল ফাতিহা পাঠ করে নেবেন, দুরূদ শরীফ পাঠ করে নেবেন, দুরূদ ইব্রাহিম যেটি নামাজের শেষ বৈঠকে পড়ে থাকি, ইস্তিগফার তওবা পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ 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 এইভাবে। অতঃপর মুনাজাত দিবেন, কান্না করবেন। তো দুরূদ শরীফ আর আস্তাগফিরুল্লাহটি এখানে বাংলা এবং আরবিতে লেখা আছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাংলায় লিখিয়ে দিয়েছি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আর আপনারা যারা বাংলায় সালাম দিতে চান এখানে লিখে দিয়েছি, কবরের কাছে গেলে এভাবে সালাম দিবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুরু ইয়া মুসলিমিন ওয়াল মুমিনাত। এটা যদি আপনারা কবরের কাছে নিকটবর্তী গিয়ে কবর জিয়ারত করেন। অতঃপর জিয়ারতের সময় আপনি মুনাজাত দিবেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলে, ইয়া আল্লাহ, জিয়ারতের উদ্দেশ্যে যা কিছু পাঠ করলাম তার হাদিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহে পৌঁছে দাও। তারপর বলবেন আল্লাহ পরিবার, সাহাবী, তাবেঈ এবং আজ পর্যন্ত যারা ঈমান নিয়ে শুয়ে গেছে তাদের রুহে বকশিস করলাম। আয় আল্লাহ, আমার জীবন ও যৌবনের সকল গুনাহ মাফ করে দাও। বিশেষ করে আমার এখানে দাদা দাদি, নানা নানি, আত্মীয়স্বজন যারা শুয়ে আছে তাদের কবরে চিরনিদ্রায় তাকে মাফ করে দাও। তার সাথে যারা আছে তাদেরকেও তুমি মাফ করে দাও। আল্লাহুম্মা আমিন। তাদের কবরে শান্তি দিয়ে দাও। কবরের সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার সাথে যোগাযোগ করে দাও। কবর আযাব চিরতরের জন্য মাফ করে দাও, বন্ধ করে দাও। কবরের সাথে জান্নাতের সাথে যোগাযোগ করে দাও। আমরাও যেন ঈমানের সাথে মৃত্যুবরণ করতে পারি সেই তৌফিক দান করো। আল্লাহ আমাদের কবর মসজিদ ও মাদ্রাসার পাশে হওয়ার তৌফিক দান করো। আল্লাহ আমার মুনাজাত কবুল করো। অতঃপর মুনাজাতটি শেষ করবেন এই দোয়া পাঠ করে, সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রিয় দর্শক, ঈদের জামাত না পাইলে কি করবেন? ঈদের জামাত না পাইলে একা একা ঈদের নামাজ পড়ার কোনো সুযোগ নেই। ওই ব্যক্তি কপাল পড়া যে নাকি বছরে একটি নামাজ জামাতে পড়তো সেটি জামাতে পাইল না, সুতরাং সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। মহিলারা ঈদের নামাজ পড়বে কি না, এই কথাটি পড়লেই বুঝতে পারবেন। সর্বোত্তম পোশাক পরিধান করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন সর্বোত্তম পোশাক পরিধান করতেন ও স্ত্রী কন্যাদের নিয়ে ঈদগাহে যেতেন। তবে সে যুগে ঈদগাহে সুন্দর ব্যবস্থা ছিল পর্দার সাথে, বা ওই সময়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাহাবায়ে কেরামদের চরিত্র ভালো ছিল, যার ফলে এটি জায়েজ ছিল। কিন্তু বর্তমানে আপনার যদি পূর্ণ পর্দার সাথে হয় তাহলে ঈদগাহে যেতে পারবে, কিন্তু পর্দার কোনো ঘাটতি থাকলে ঈদগাহে গিয়ে মহিলাদের নামাজ পড়া জায়েজ নেই। দর্শক, ঈদের নামাজ না পড়লে কোনো গুনাহ হবে কি? অবশ্যই তার গুনাহ হবে, কারণ এটি ওয়াজিব নামাজ। এরপরে আমরা জানব ঈদের নামাজের নিয়ত কি, সূরা কি। 2 রাকাত ঈদুল ফিতর নামাজের নিয়ত। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল ফিতরি মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। দর্শক, ঈদুল ফিতরের কোনো নির্দিষ্ট সূরা নেই, যে কোনো সূরা দিয়ে আপনি নামাজটি আদায় করতে পারবেন। প্রিয় দর্শক, আপনি নামাজটি কিভাবে পড়বেন চলুন দেখে নেই। এই নামাজে আজান একামত নেই। ইমাম তাকবীরে তাহরিমা বলে হাত বাঁধবেন, এরপর শুধু সানা পরে আল্লাহু আকবার বলে উভয় কানের লতি পর্যন্ত উভয় হাত উঠিয়ে নামিয়ে ফেলবেন। পুনরায় তাকবীর বলে হাত উঠাবেন ও নামাবেন। এভাবে তিনবার তাকবীর বলে প্রত্যেকবার পুনরায় হাত উঠানামা করবেন। তৃতীয়বার ছেড়ে না দিয়ে হাত বাঁধবেন এবং চুপে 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 তাসমিয়া ও তাওয়াজ পাঠ করবেন। এরপর ইমাম সূরা ফাতিহা এবং কেরাত উচ্চস্বরে পাঠ করবেন। 2 রাকাত নামাজ পড়বেন, কিন্তু দ্বিতীয় রাকাতে কেরাত শেষ হওয়ার মানে কেরাত শেষ করে রুকুতে যাওয়ার আগে ইমাম সাহেব আবার পূর্বের ন্যায় হাত উঠানামা করে 3 তাকবীর আদায় করবেন। চতুর্থ তাকবীর বলে রুকুতে যাবেন এবং রুকু সেজদা ইত্যাদি আদায় ক্রমে যথারীতি নামাজ শেষ করবেন। মুসল্লিগণ সর্বদা ইমামের সাথে তাকবীর বলবেন। নামাজ শেষ করার পর ইমাম দাঁড়িয়ে প্রথম খুতবা পাঠ করবে, একটু বসে দ্বিতীয় খুতবা পাঠ করবেন। মুসল্লিগণ একাগ্র মনে ইমামের খুতবা পাঠ শুনতে থাকবেন। ইমাম প্রথম খুতবাতে সদকা ফিতর ও ঈদের হুকুম আহকাম পাঠ করবেন। দর্শক, নামাজ শেষে মুনাজাতটি এভাবে দিবেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলে মুনাজাত দিবেন। তারপর রব্বানা আতিনা ফিদ দুনিয়া যে আরবি দোয়াটি আছে এটি পাঠ করবেন। বলবেন, আয় আল্লাহ, পুরো রমজানের রোজা, নামাজ, সেহরি, ইফতার, তাহাজ্জুদ, দোয়া, তাসবিহ, কোরআন তেলাওয়াত সবগুলো আমল কবুল করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আমার জীবন ও যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ করো। কদরের রাতগুলোতে যত দোয়া করেছি তুমি কবুল করো। আমার জীবনকে সুন্দর করে দাও, আমার আমলকে সুন্দর করে দাও, আমার বিপদ আপদগুলো তুমি দূর করে দাও, আমার জানে মালে বরকত দান করো, আমার জীবনের মনের আশাগুলো পুরো করে দাও, আমার আম্মু আব্বু অমুক অসুস্থ তুমি শেফা করো, অর্থাৎ আপনার যে অসুস্থ হবে। এরপর বলবেন আমার রিজিক প্রশস্ত করে দাও, হালাল রিজিক ব্যবস্থা করে দাও, বাকি জীবনে সুদ ঘুষ হারাম থেকে মুক্ত থাকার তৌফিক দাও, বড় ধরনের রোগ ও অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করো, আমাকে ইমানের উপর মৃত্যু নসিব করেন, আমিন। অতঃপর মুনাজাত শেষ করবেন এই দোয়াটি পাঠের মাধ্যমে। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি যে সকল দোয়াগুলো দিয়ে এই ভিডিওটি তৈরি করেছি, এই সকল দোয়ার বইগুলো নিতে চাইলে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড্রেস করলে আমি দিতে পারবো কুরিয়ার করে ইনশাআল্লাহ। আর আপনারা যারা আমাদের মাদ্রাসায় সহি নিয়তে মৃত পিতামাতার জন্য সদকায়ে জারিয়া উদ্দেশ্যে দান করতে চান, এটি বিকাশ নগদ এই নাম্বারে যোগাযোগ করে দান করতে পারবেন। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন, Amol TV চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।